এই যে নিলাম শুরু হয়েছে, পঁয়ত্রিশশো আশি। তিন হাজার দুজন দাম হচ্ছে, দুজন দাম করতেছে তিন হাজার টাকা। দেখুন মানুষ।
মূল্য দুই হাজার তিন হাজার পাঁচ হাজার।
বাহ, কত বিক্রি হলো? দর্শক, সিলেট সুনামগঞ্জ রোডে লামাকাজী মাছের আড়ত। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আস্তে আস্তে শুরু হচ্ছে আড়ত। এখানে দেখতে পাচ্ছি একটা নিলাম। দেখুন নিলামে বেশ কিছু মানুষ দেখছে নিলাম। এই যে মাছ এসছে, মাছগুলো নিলাম হচ্ছে। এই যে আরো দেখুন সিএনজিতে, বাসে, পিক আপে করে মাছ আসে প্রতিদিন। এই মাছগুলা নিলাম হয়ে যায়। সকাল সাতটা থেকে নিলাম শুরু হয় আস্তে আস্তে, তো দুপুরের মধ্যে সব নিলাম শেষ হয়ে যায়। তো মাছ আসবে আস্তে আস্তে। দেখি এই নিলাম দেখি একটু আপনাদেরকে দেখাই কি আছে। দেখি
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার দশ, তিন হাজার বিশ, তিন হাজার বিশ, তিন হাজার বিশ টাকায়, তিন হাজার বিশ টাকায়, তিন হাজার বিশ, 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 তিন হাজার বিশ টাকায়, বিশ টাকায়।
তিন হাজার বিশ টাকা। কোনটা? এটা তিন হাজার বিশ। সুরমা নদীর মাছ।
অন্য গাছ, অন্য গাছ কত? তিন হাজার, তিন হাজার কত?
এটা চিংড়ি, খুব সুন্দর চিংড়ি, নদীর চিংড়ি। এগুলো সবই নদীর মাছ, সব নদীর মাছ, নদীর মাছ সব,
সব নদীর মাছ।
নদীর মাছ, জার্মানির মাছ কত বা তিনটা চারটা কত?
সব নদীর মাছ।
কত? বারো হাজার, বারো হাজার।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার।
কতটা লালিয়া কত?
দাম হচ্ছে
জোড়া গাড়ি
ফিশারি টেংরা এখন বালারে ভাই, আরো সুন্দর থাকে, দাম
কত
জোড়া কত?
গোটা থাকে
কত?
পঁয়ত্রিশশো হয়, পঁয়ত্রিশশো হয়, দুই হাজার,
পনেরোশো, দুই হাজার।
যাবে।
বাইশশো, বাইশশো টাকা,
দুইটা লাড়িয়া মাছ,
বাইশশো টাকা।
বাইশশো টাকায়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ ষাটে, বাইশশো ষাট, বাইশশো ষাট টাকা, সত্তর টাকায়, আশি টাকায়, দেড়শো টাকায়, দেড়শো দশ, দেড়শো বিশ, দেড়শো বিশ টাকায়, বিশ টাকা, পঞ্চাশ টাকায়, চব্বিশশো টাকায়, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো দশ, দশ টাকায়, চব্বিশশো দশ, দশ দশ, চব্বিশশো দশ টাকায়,
বুঝলি বা ছয় হাজার।
চব্বিশশো দশ,
দশ টাকায়, চব্বিশশো দশ, দশ, দশ দে,
চব্বিশশো দশ দাম হচ্ছে এই দুইটা লারিয়া।
চব্বিশশো দশ,
ওইটা বেশি কিরা বেটা
দশ দেখছি দাম,
বেশি কিনা তুই কমায় কইলা ওটা।
বাইশশো
চব্বিশশো দশ, বাইশশো দুইজন, পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
তেইশশো লেখ বেটা, তেইশশো লেখ।
শেষ হয়েছে নি তুমি?
আমি শেষ করছি নি তোকে।
চব্বিশশো দশ টাকা উনচল্লিশ আনি তোমার কিতা কইছি, হইতো নাই,
তেইশশো লেখ, তেইশশো লেখ।
হইতো নাই, আর হইতো নাই।
আর ইটা করিস না রে বা। ও তো ও রে বাবা, আমি বাইশশো কই আমার মাছ কাড়ু আমি
আগে কইলে তো হইছে, বাইশশো কইলে না। শেষ তোমার, তোমার যদি আমি তার সঙ্গে বললাম না, ওটা হইতো নাই, হইতো নাই, না না চাচা হইতো চাচা হইতো নাই, চাচা হইতো নাই।
ধর রে বাবা ধর, লতে বেটা টাকা দিলাম। ও লসা নিতে ও বাবা লইয়া ও লতে তুই টাকা নিতে আরে পঁচিশশো তো নিতে বেটা
চব্বিশশো দশ লাগে জীবনে। হ্যাঁ বাবু, টাকা লো, চব্বিশশো দশ বাবুটা দিলাম,
চব্বিশশো দশ,
দিলাম বাবুটা দিলাম, আমি তো মানলাম তোমার কথা, দিলাম বাবুটা দিলাম।
লইলা তে বেটা
হ্যাঁ আপনার ভাই কিচ্ছু করার নাই নিষেধ ভাই, কিচ্ছু করার নাই ভাই, ডাকছি আমার চাচাও ডাকছি।
তোর ভাই না রে, তোর চাচা রে।
ওই যে আপা ডাকতে ডাকতে আলাও ডাকা যায়, তুই তো আর ওভার করিলে
চব্বিশশো দশ, তুমি একটা ভাঙ্গো
তুই পঞ্চাশ টাকা নিবা লাগি জুলুম করে
জুলুম তো তুমি চব্বিশশো টাকা লইলাম না তোমাদের ঘুরা চব্বিশশো পঞ্চাশ টাকা লাও।
ও বাবু
চব্বিশশো,
পনেরোশো, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো ষোলো পুরাগে, ষোলো পুরাগে, বারোশো দিলাম, দশ টাকা দিলাম, বিশ টাকা দিলাম, পঞ্চাশ টাকায়, বারো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, বারো ষাট, ষাট টাকায়, বারো ষাট টাকায়, ষাট টাকায়, সত্তর টাকায়, বারো সত্তর, আশি টাকায়, বারো আশি, বারো আশি, আশি টাকায়।
পনেরোশো দশ,
হ্যালো তেরো হলো
বারোশো পঞ্চাশ টাকা দিল।
রাও রাও, অগত হয়েছ,
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো এটা।
অগত হয়েছ, অগত পনেরোশো, পনেরোশো, পনেরোশো পুরাকে, পুরা পনেরোশো কে পুরা মাথা গুলা কত হয়েছ, গুলা কত হয়েছ? এক হাজার, এক হাজার, এক হাজার দশ, পঞ্চাশ, বারো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, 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 পঞ্চাশ টাকায়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ, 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 উনিশশো পঞ্চাশ, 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 উনিশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়, টাকা
এক হাজার দশ, চোদ্দশো, উনিশশো, দাম বাড়তেছে, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ,
সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, দশ বাদ দিলাম, সতেরো দশ বাদ দিলাম, দশ টাকা বাদ দিলাম, সতেরো দশ, দশ বাদ দিলাম, সতেরো দশ, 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 বিশ, সতেরোশো বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকা দিন।
সতেরোশো বিশ,
আলো সতেরোশো বিশ টাকা। হ্যালো অগত হইছ, অগত হইছ, অগত, অগত এক হাজার, এক হাজার।
সতেরোশো বিশ টাকা বিক্রি হয়ে গেল। এটা দেখি এই পাশে আরেকটা মাছ। দর্শক, লামাকাজী মাছের আড়ত দেখি এখানে কিসের নিলাম, তো নিলাম চলছে। ওইখানে দেখি কিছু ছোট মাছ নিয়ে এসছে, দেখি একটু, বা কয়েকটা বোয়াল
ওজন
যেতে হবে।
আটশো নাই, আটশো নাই, আটশো নাই, ছয়শো তিনজন, ছয়শো তিনজন, দশ বিশ,
কয়েকটা বোয়াল আসছে। ছয়শো কি
সবগুলা
ছয়শো বিশ, ত্রিশ, ছয়শো ত্রিশ, ত্রিশ, ছয়শো ত্রিশ, চাল্লিশ, ছয়শো চাল্লিশ, চাল্লিশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, ছয়শো ষাট, ষাট, ছয়শো ষাট, ষাট দুই, ছয়শো ষাট, ছয়শো ষাট, সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, সত্তর দুই, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, আশি, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, এক আশি দুই, ছয়শো আশি, সাতশো তিন।
সবগুলা কেজি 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 ছয়শো ষাট কেজি, ছয়শো ষাট কেজি। আর এখানে লোকাল মাছ। এটা কত বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হলো?
এটা পঁচিশশো।
পঁচিশশো বিক্রি হয়েছে,
যাই সাতশো, সাতশো তাহলে, সাতশো নিব।
সাতশো টাকা করে কেজি,
লিটারও বা ওজন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে কেজি বিক্রি হলো, ছয়শো পঞ্চাশ করে কেজি বিক্রি হয়ে গেল।
বাবা দিলে দুইটা কত? ও দুইটা কত?
তারা দুইটা আছে।
ছয়শো, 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 ছয়শো পুরা
এই পাশে দেখি ইঁদুর মাছ,
ছয়শো পুরা, পুরা ছয়শো।
এটা ছয়শো টাকা। আর কি মাছ আছে একটু দেখে নিব। এই পাশে দেখি, এই পাশে কি একটা নিলাম হচ্ছে,
পুরো তেরো, পুরো তেরো, এক হাজার দুইজন, এক হাজার দুইজন, এক হাজার পঞ্চাশ টাকা বাদ দিলাম, এক হাজার ষাট বাদ দিলাম, ষাট বাদ দিলাম, এগারোশো দুইজন বাদ দিলাম, পঞ্চাশ বাদ দিলাম, এগারো বারোশো বাদ দিলাম, বারোশো, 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 বারোশো টাকায়, বারোশো টাকা হলো, হলো বারোশো টাকা।
দেখা
ওরা
বারোশো
কত হইছ? ও কত? এক হাজার, পনেরোশো, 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 পনেরোশো,
রিটা মাছ,
এটা ইঞ্চা ডাল আছে
পনেরোশো দশ, পঞ্চাশ, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো, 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 সতেরোশো টাকায়, সতেরোশো টাকা দিন।
সতেরো দুইটা টাকা পাইয়া যাচ্ছে।
বিসমিল্লাহ করিলে আর ওই পাঁচশো লিখিলে দেখতে কটে পাঁচশো লিখিলে
সতেরোশো ভাই। দেখছি আমি, তুমি দেখো, তুমি দেখো।
জি ভাইজান দেখ ছয়শো
আল্লাহ ষোলোশো টাকা, অবস্থা হইছো তিন হাজার টাকা দুইজন, পুরা তিন হাজার কে, পুরা তিন হাজার।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল, ষোলোশো টাকা। ওই আর একটা বড়টা
বাইশশো বাদ দিলাম, পঞ্চাশ তেইশশো বাদ দিলাম, তিনশো বাদ দিলাম, পঞ্চাশ বাদ দিলাম, তিনশো পঞ্চাশ টাকা বাদ দিলাম, তিনশো পঞ্চাশ বাদ দিলাম, তিনশো পঞ্চাশ বাদ দিলাম, ষাট বাদ দিলাম, চব্বিশশো দুইজন নিতে পঞ্চাশ একজন, পঁচিশশো দুইজন পঞ্চাশ, ছাব্বিশশো বাদ দিলাম, ছাব্বিশশো টাকা বাদ দিলাম, ছাব্বিশশো টাকা ওখানে দেবো, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট ষাট ষাট, ছাব্বিশশো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা দে।
তেইশশো পঞ্চাশ, ছাব্বিশশো ষাট টাকা বিক্রি দাম হচ্ছে এটা,
আর ছাব্বিশশো ষাট যাচ্ছ, ছাব্বিশশো ষাট, ছাব্বিশশো ষাট,
খেয়াল আছে মায়া করে নিবে আমার লাগে।
ছাব্বিশশো ষাট টাকা রে ভাই, ছাব্বিশশো ষাট। তুই নিজে আনলে বাদ দে। ছাব্বিশশো ষাট দিছ তুই? ছাব্বিশশো ষাট। ও আচ্ছা, এটা মাইতে লাভ নাই, এটা ভাই। আর ছাব্বিশশো ষাট টাকা লেখো, এক টাকা করে ছাব্বিশশো ষাট। ও কত কইছো?
ছাব্বিশশো ষাট টাকা গেল,
পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পুরা ছয়শো কে?
পাঁচশো পঞ্চাশ,
হ্যালো, অল্প এটা খান চারশো টাকা, এটা আলাদা।
ছয়শো টাকা।
ও কত কইছো?
ওটা কত?
ও কত কইছো?
সাতশো, সাতশো, আটশো,
ও কত কইছো? চার হাজার টাকা, চার হাজার। কত? কত? পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো, সতেরোশো দশ, সতেরোশো দশ, সতেরোশো দশ, দশ, সতেরোশো দশ টাকায়, সতেরোশো দশ টাকায়, দশ টাকায়, সতেরো দশ, সতেরো দশ, সতেরো দশ, সতেরো দশ, সতেরো দশ টাকায়, দশ টাকায়।
আটশো।
একটু দেখি কি মাছ,
একশো আশি টাকা, একশো আশি টাকা, কার্গো একশো আশি টাকা, একশো আশি টাকা এক, হ্যাঁ আশি টাকা তিন, কার্গো একশো সত্তর টাকা কার্গো।
এগুলা লোকাল মাছ, লোকাল মাছ,
লোকাল, এটা মানে এলাকার লোকাল।
লোকাল মাছ নিলাম হচ্ছে। এখনো হাওড়ের মাছগুলো আসে নাই। এই এই পাশে এই কার্পুগুলা, এগুলা নিলাম হচ্ছে। দেখাই আপনাদেরকে মাছগুলো, সুন্দর কার্পু নিলাম হয়ে গেছে। এইখানে আরো মাছ নিলাম হয়। ওই পাশে দেখি একটু সব কার্পু মাছ।
ওই আসো, দশ টাকা তিন,
সত্তর টাকা ধরলে ওটা লাগবে, পঁচাত্তর টাকা ধরে দাও, দেখো আশি টাকা দাও, বলুন দিলাম না,
ভাই সত্তর টাকা দিল। কত ওটা বলুন? দশ টাকা কেজি।
টাকা করে বলুন
বুঝছি আমি আয় মনাইলার দান
আয় রে আয়, তুমি ময়লা আইলো আছো আর সুলতান আছো, আমরা আর কিটা করতে
দুইশো দশ কেজি নি।
আশি টাকা দিলাম।
সত্তর টাকা ধরিলাম।
আচ্ছা, দাম দর হচ্ছে।
একটু সরষা বললে মাতো মাতো দেখো শেষ নারী ভাই
ওই দে বাসা এ দিছে ওই দিয়ে সত্তর টাকা দিলাম।
হ্যাঁ একশো পঁচাশি একশো পঁচাশি।
কার্পু মাছের নিলাম হচ্ছে। এই পাশে দেখি আমরা আর কি মাছ আছে, আরো মাছ আসবে, সব মাছ আসবে। এখানে কাসকি মাছ আসছে, কাসকি কাসকি এসছে, কাসকি এসছে, কাসকি মাছ বিক্রি হবে। মানুষজন আসতেছেন আস্তে আস্তে, আস্তে আস্তে মানুষ আসতেছেন, মাছও আসবে, বিক্রি হবে, জমজমাট আর শুরু হবে। পাশে দেখি কি আসছে। সকালবেলার আড়ত, কালীবাউস,
খাইলাম এলো।
এগুলো কি হাওরের নি?
হ্যাঁ হ্যাঁ,
হাওরের মাছ, এগুলো রাতে ধরা সব না?
ও রাত্রে তো
টাটকা মাছ, এই জিতা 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 মাছ।
রাতে জেতা মাছ, রাতে ধরা মাছ। এগুলো কি নিলাম হইব না কেমনি? নিলাম, নিলাম ডাক হবে এগুলো সবই। আর ওইগুলো হচ্ছে চাষের, এই যে মাগুর, মাগুর গুলো চাষের, সবই বিক্রি হবে।
চাষে
এগুলো কোন জায়গা থেকে আয় ভাই মাছ?
বিভিন্ন জায়গা থেকে,
বিভিন্ন জায়গা থেকে, মানে কোন জায়গা থেকে?
সুনামগঞ্জ থেকে বেশিরভাগ
সুনামগঞ্জ থেকে বেশিরভাগ মাছ আয়। আচ্ছা, শুনলাম দর্শক, সুনামগঞ্জ থেকে বেশিরভাগ মাছ আসে। হাওরের মাছ আছে, বিলের মাছ আছে।
হাওরের মাছ আসে আসে আসে।
মাত্র তো সকাল শুরু হলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। জি ভাই ভালো। কাসকি মাছ নিয়ে যাচ্ছে, সুন্দর কাসকি, চমৎকার সুন্দর কাসকি মাছ। এই যে এটা কেনা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে দুইজন। আরো মাছ আসতেছে, ওই যে মাছ আসছে, একটু দেখি আপনাদেরকে দেখাই কি কি মাছ এখানে, কি কি মাছ দেখি একটু। তুমি কিতা মাছ না, কিতা মাছ আইছে দেখি।
ও রুই মাছের বাচ্চা, রুই মাছের রুই মাছের এটা কই থেকে আইছে?
বাগড়া এটা ও বাজার থেকে এসে, ঢাকা থেকে এসে, ঢাকা থেকে।
হ্যাঁ, আরে বেটা,
যশোর।
আচ্ছা, এগুলো বাইরে থেকে আসছে, সেগুলো এগুলো বিক্রি হবে। তো দেখি দর্শক দেখুন, এই পাশে ওই যে আরেকটা নিলাম শুরু হচ্ছে, মানুষ আছে, নিলাম দেখবো আমরা আর কি আসে। এই পাশে দেখি একটা নিলাম দেখাই আপনাদেরকে। এই পাশে কি আছে দেখি একটু।
নব্বই টাকার মাল নব্বই টাকা, দেড়শো টাকার মাল দেড়শো টাকা, সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
ও এগুলা লোকাল মাছ, ছোট ছোট মাছ লোকাল, এগুলা নিলাম হয়ে নিয়ে যাবে।
একটু করে দাও দুইশো। হ্যাঁ,
কত করে কেজি? কেজি কত?
একশো একশো পঞ্চাশ দিচ্ছি,
একশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে কেজি, একশো পঞ্চাশ করে কেজি বিক্রি হচ্ছে।
না ভাই তিরিশ টাকা।
দেখুন
একশো ত্রিশ করে দাম।
একশো ত্রিশ করে দাম হচ্ছে, আর একশো পঞ্চাশ বিক্রি করবে, একশো পঞ্চাশ। দেখুন
আরে ভাই ঠিক আছে।
রুই মাছ,
রুই মাছের বাচ্চা,
রুই মাছের ছোট ছোট।
রুই মাছের ছোট ছোট বাচ্চা। এগুলো কোন জায়গা থেকে ধরা?
সঠিক জানলাম না চাষের
চাষের, চাষের মাছ, চাষের মাছ। হাওরের মাছ নাই,
না, হাওরের মাছ এখন কম, বৈশাখ মাস না।
কম। আজকে কি হাওরের মাছ টাছ কিছু আসবে না?
না, এটা সামান্য অল্প আসবে।
সামান্য অল্প আসবে। নদীর মাছ আসে
নদীর মাছ আছে সকালে উঠে
কয়টায়?
তো সাতটায় আটটার দিকে, দশটার দিকে।
এখন তো এই সময়ই। ঠিক আছে, দেখি আর কিছু মাছ আসে কিনা। দর্শক মানুষ আসতেছেন, সিএনজি করে মানুষ আসতেছেন, কিন্তু মাছ নাই, একেবারেই মাছ কম। এই পাশে কি একটা আসছে দেখি একটু, এই পাশে দেখাই আপনাদেরকে কি আসছে। এই পাশে দেখাই, ও সুন্দর মাছ আসছে, দেখি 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 একটু দেখি। গাগলা অর্থাৎ রিটা মাছ আসছে, রিটা মাছ। হ্যাঁ, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল, পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো। একটু নিয়ে গেলে একটু দেখাই আপনাদেরকে। এখানে আরো কিছু মাছ আছে, ছোট ছোট মাছ একটু দেখাই আপনাদেরকে। এগুলো বিক্রি হয়ে যাবে, নিলাম হচ্ছে।
একশো বিশ টাকা, বিশ টাকা।
পঁচানব্বই টাকা টাকা থেকে তুমি এনকারও করলা।
চারশো টাকা।
চারশো।
কয়টা সাতশো টাকা।
জি যাও, আমার নগদ বিক্রি করেন না।
এই কয়টা সাতশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে ভাই কিনে কিনে নিয়ে যাচ্ছে। দর্শক দেখুন, আস্তে আস্তে আসবে মাছ, এখানে মাছ আসবে, নিলাম হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আকাশ আবার একটু মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এখানে গত রাতে খুব বৃষ্টি হয়েছে, সকাল থেকে অবশ্য রোদ উঠেছিল, এখন আবার আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, সূর্য ঢাকা পড়ে যাচ্ছে। দেখি আমরা আর কি দেখা যায় এইখানে। আচ্ছা, এই যে মাছগুলা সব বিক্রি হয়ে যায়। এইখানে দেখুন মাগুর বিক্রি হচ্ছে, মাগুর, শিং। তো দর্শক ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।